ভাইয়া আট বছর আমার এই প্রবাস লাইফে আমি একদম নিঃস্ব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি ইয়াসিন আরাফাত সৌদি আরব থেকে। আজকে শুক্রবার আসছি আমরা একটু ঘুরতে। এখানে আসি, বড় একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। বড় ভাই আট বছর যাবত সৌদি আরবের মধ্যে রেমিটেন্স যোদ্ধা, উনি এখানে দেশের জন্য যুদ্ধ করতেছে। তো আমরা তো অনেকে অনেকের গল্প শুনলাম, তো চলুন আজকে ভাইয়ের মুখ থেকে তার জীবনের গল্প শুনে আসি। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো।
আপনার নাম যদি বলতেন ভাইয়া।
জে কে জাবার আহমদ,
আপনি কোন বাড়ি কোন জায়গা আপনার?
আমার বাড়ি সিলেটে, জকিগঞ্জ থানা।
আচ্ছা, আমরা আপনার আমি জানি যে আপনি আট বছর যাবত প্রবাসে আছেন, তো আমরা আপনার লাইফ সম্পর্কে অ্যাবাউট জানতে চাই আর কি।
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া লাইফ সম্পর্কে কি বলবো, আর আপনি ভাই যখন প্রশ্ন করেছেন, ভাইয়া আট বছর আমার এই প্রবাস লাইফে আমি একদম নিঃস্ব। এটাকে বলে যে একটা মানুষ কর্মস্থানে যে একটা মানে রিপ্লেস করে বা একটা দেশের জন্য প্রায়োরিটি করে বা ফ্যামিলির জন্য, ওই ফ্যামিলির দিকে তাকাই ভাইয়া দেখেন কিছু করতে পারি নাই, সত্যি কথা এটা। আর কি বলবো আপনাকে দুঃখের কথা, একটা ছোট বোন ছিল, বিয়ে করাই দিছি, এখন যে যার মতো হয়ে গেছে, ও তার লাইফ নিয়ে that's well, but my life is
আচ্ছা, not good. হ্যাঁ,
not available.
Okay
But কি বলবো ভাইয়া, দেখেন ওই আমার লাইফে আপনি জানতে চাইছেন প্রবাসে যে একটা মানুষ আসে, ওইটা আমাদের সরকার বা আমাদের একটা প্রাইম মিনিস্টার হিসাবে দেশের যে রেমিটেন্স যোদ্ধা, আমার ওনাদের কাছে একটা বিনীত অনুরোধ থাকবে যে যারাই প্রবাসে আসুক না কেন ওদের জন্য কিছুটা হলে অন্তত সেভেন্টি পার্সেন্ট কিছুটা একটা করে দেখ, যাতে ওরা যখন দেশে চলে যাবে বেকারত্ব হয়ে, তো ওদের জন্য ওই কিছুটা হলেও একটা ভাতা বা একটা সংস্থা দিয়ে টাকা দিলে মানে ওরাও কিছুটা চলতে পারবে।
ওকে
কারণ দেশের জন্য রিপ্লেস করার পরে ওদের হাতে কোনো একটা প্রায়োরিটি থাকে না, সত্যি কথা যেটা। যেমন আমি আট বছর থেকে আসি, পরিবার দিকে তাকাই ভাই, আমার হাতে এখনো দশটা টাকাও নাই, কারণ এটা আমার একটা লাইফ।
ওকে
তো এটা কি আপনার মানে আপনি আমি যাই আছি এখানে, আমার একটা প্রাইম মিনিস্টার বা আমাদের দেশের যারা গুণী ব্যক্তি আছে বা আমাদের দায়িত্বশীল মানুষ আছে না, ওনাদের কাছে একটা বিনীত অনুরোধ থাকবে যে আমাদের মতো যারা এই পরিশ্রমী ভাই আছে ওনাদের জন্য একটু তা কিছু করে, যাতে প্রবাসীগুলার জন্য ওনারা খুব কষ্ট করে।
ওকে আচ্ছা,
আর একটা কথা ভাইয়া আমি বলি, যেমন ইন্ডিয়া থেকে লোক আসে তোমার সত্তর থেকে আশি হাজার টাকা, আর আমরা আসি ছয় লাখ টাকা দিয়ে।
আচ্ছা।
তো এখানে আমাদের আসার পরে ভাইয়া একটা মানুষ পরিশ্রম করে করে ওই ওই দেনার শোধ করতে করতে তিন থেকে চার বছর চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মানুষগুলা কিন্তু উঠে দাঁড়াতে পারে না, আর পিছনে একটা মানুষ যে দাঁড়াবে তার ওই ফ্রিডমটা থাকে না।
আচ্ছা।
তো প্রায় আমাদের প্রাইম মিনিস্টার মানে যিনি যে আছেন, হ্যাঁ ডক্টর ইউনূস সরকার, তো ওনার কাছে একটা চা বিনীত অনুরোধ থাকবে যাতে ওই মানুষগুলার এতটা ভোগান্তি না হয়, এইদিকে একটু লক্ষ্য রাখার জন্য।
ডক্টর ইউনূস সাহেব।
আর ইয়ে আছে না আমাদের ওই পররাষ্ট্রমন্ত্রী, ওনার কাছে একটা চাওয়া থাকবে বিনীত অনুরোধ যে উনিও একটু কেয়ারফুল থাকেন ওই বাইগুলার পিছনে, যাতে টাকা কম খরচে আসা যায় আর টাকা রেমিটেন্স দ্বারা একটু দ্রুত টাকা দিতে পারে দেশের ওই ব্যাংক সিস্টেম বলেন আর যে কোনো সিস্টেমেই হোক না কেন, কারণ ওই মানুষগুলা এই তিন চার বছরে ওরা যাতে কিছু স্বাবলম্বী হতে পারে, এই পিছনে একটু ওনারা মানে গুরুত্ব দেয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আমি আপনার কাছ থেকে আরেকটু জানতে চাই যে আমরা তো প্রবাসে আসি, প্রবাসে আসার পরে যে মাধ্যমে হোক আমরা টাকা ইনকাম করি, টাকা ইনকাম করার পরে সব টাকা আমরা ফ্যামিলিকে দিয়ে দেই, কিছু কিছু টাকা আমরা সেভিংস করি না।
জি জি বলেন। জি হুম হ্যাঁ
এ সম্পর্কে যদি প্রবাসী প্রবাসীদের উদ্দেশ্যে বলতেন।
হ্যাঁ ভাইয়া, আমি আট বছর থেকে যতটুকু আমার এক্সপিরিয়েন্স হয়েছে, আমি আপনাদের কাছে চাওয়া থাকবে যারাই আসেন নতুনত্ব বলেন আর পুরনোই বলেন, আমি একটা সাধারণ মানুষ আপনাদের মতো রক্ত মাংসের মানুষ, আপনারা কি করবেন অন্তত পাঁচ হাজার টাকা করে হলে ভাইয়া সেভিং করবেন। কারণ আমরা আমি নিজে একজন মানে married, I am going to now Bangladesh O only two month late.
okay
তো আমার চাওয়া থাকবে আমি দুই মাসে আস মানে হয় দেশে গিয়ে বিয়ে শাদী করে আইছি, তো আমার মানে কোনো সেভিং নাই, কারণ এখানে একটা নিঃস্বতা শূন্যতা পুরো মানে হয়ে যায় মানুষের। তো যারাই মানে এই প্রবাসী আসবেন কিছুটা হলে সেভিং করবেন, তারপরে গিয়ে একটা কিছু করবেন, তারপরেই আপনি দেখবেন লাইফ it's well.
ওকে, ঠিক আছে ভাইয়া, আপনার কাছে আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
আপনার সাথেও কথা বললাম, ধন্যবাদ ভাইয়া, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
তো ভাইয়া আপনারা দেখতে পাইছেন যে আমার বড় ভাইয়ের সাথে এতক্ষণ পর্যন্ত আমি কথা বলছি, উনি বুঝাতে চাইছে যে প্রবাসীরা যখন বিদেশে আসে রেমিটেন্স যোদ্ধা টাকা ইনকাম করে সবকিছু যেহেতু পরিবারকে না দিয়ে দেয়, কিছুটা হলেও নিজে সেভিংস করবেন, যেহেতু ভবিষ্যতে আপনার কাজে লাগে। তো এই কথার উপরে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো জায়গায় দেখা হবে ইনশাল্লাহ। টাটা।